তো বন্ধুরা আমাদের এই ল্যাম্পটা বন্ধুরা আস্তে আস্তে জ্বলছে, তো আমরা দেখতে পাচ্ছি এটা আস্তে আস্তে জ্বলছে। তো এই ডুমটা আমরা পাল্টাবো। তো আমরা এই যে নতুন যেটা নিয়েছি এটা পূর্ণ ঝালাই কেটে গিয়েছিল, সেটা আমরা লাগাবো। এই মালটা ভালো আছে, তো এই মালটা আমরা লাগাবো এই মাঝখানে। আর এই যেটা আছে এটা আমরা খুলে এটা বাদ দিয়ে দেবো, এটা এখানে লাগাবো। চলো ফটাফট এটা খুলে নেবো। এটা খুলে নাও। খুলে নেওয়ার পর এর যে তারটা বন্ধুরা, এই হচ্ছে তার বন্ধুরা, এর হচ্ছে এই পাশের তারটা আমরা তাহলে খুলে নেবো। সিম্পল ব্যাপার, আমরা মেন নেগেটিভ একটা থাকে, একটা পজিটিভ থাকে। তো নেগেটিভ তারটা আমরা কেটে সাইড করে নেবো, আর পজিটিভটা একটা এই যে তার আছে বন্ধুরা, এই তারটা আমাদের পজিটিভ। চলো আমরা এটা কেটে নেবো। তো বন্ধুরা এর হচ্ছে পজিটিভটা আমরা একটু ছিলে নেবো আর নেগেটিভটা একটু ছিলে নেবো। তার বার করে নেবো। তার বার করে বন্ধুরা আমরা এখান থেকে বার করে নেবো, ওই দিক বাইরে বার করে নেবো, ভেতর সাইড। চলো ওই দিকটা দেখাচ্ছি। তো আমাদের এই হচ্ছে তার বন্ধুরা। তো আমাদের এইটা হচ্ছে বন্ধুরা আমাদের পজিটিভ তার। তো সিম্পল তোমরা কি করবে, পজিটিভটা পজিটিভে লাগিয়ে দেবে। তো আমরা পজিটিভটা পজিটিভে লাগিয়ে নিচ্ছি। লাগানোর পরে আগে ব্ল্যাক টেপ করে নেবে। আর নেগেটিভটাও বন্ধুরা আমরা একটু ভালো করে লাগিয়ে নেবো। এই তারের ব্ল্যাক টেপটাকে খুলে নেবো। তো বন্ধুরা আমরা নেগেটিভটা এবার একসঙ্গে করে নেবো, নিয়ে আমরা মেন নেগেটিভের সঙ্গে আমরা জুড়বো। সিম্পল ব্যাপার বন্ধুরা। এবার এটা নেগেটিভটা আমরা লাগানোর পরে আমরা এটা ব্ল্যাক টেপ করে দেবো সুন্দর করে। তার আগে একবার টেস্ট করে নেবো, অন করে দেখবো জ্বলছে কিনা। তোমরা দেখতে পাচ্ছ হলুদ সাদা হলুদ, আমাদের লাইনটা জ্বলছে ঠিক মতো। এইটা বন্ধুরা আমাদের সাদা হলুদ, এইটা আমাদের হলুদ আর এটা সাদা। সাদা যখন হবে বন্ধু আমাদের এটাও সাদা হবে। দুটো একসঙ্গে জ্বলছে দেখতে পাচ্ছ। এটা হলুদ বন্ধুরা।
তো আমাদের এটা লাগানো কানেকশানটা হয়ে গেছে। এবার আমরা এটা ব্ল্যাক টেপ করে নেবো সুন্দর করে। চলো ব্ল্যাক টেপটা করে নিই। তো বন্ধুরা আমরা এবার এটা ব্ল্যাক টেপ করে নেবো সুন্দর করে। তো বন্ধুরা আমাদের বলো ব্ল্যাক টেপ করা, এটা সব নাট বল্টু টাইট করা কমপ্লিট হয়ে গেছে। চলো তো খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। তো এইভাবে তোমাদের এইভাবে তোমরা লাগিয়ে নিতে পারবে এরম ল্যাম্প ফগ লাইট কিনে আনলে। চলো বন্ধুরা আজ ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Prokash Toto Tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই। তো বন্ধুরা আমাদের লাইট কানেকশন কমপ্লিট হয়ে গেছে। চলো একবার তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আমাদের এই হচ্ছে হলুদ জ্বলছে আমাদের এই ফগ লাইটে, আর এটা সাদা জ্বলছে। চলো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Prokash Toto Tech ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। So bye.